জ্ঞাপন করছি তিনি আমাকে দীর্ঘ এক যুগ প্রায় কারাবাসের মধ্যেও আমার পরগনা প্রাণ প্রিয় ভাইদের সামনে আসার তাও ফিকেত করেছেন এজন্য এজন্যবলি আলহামদুলিল্লাহ আজকে আমার বড় বোন আমার মায়ের আমার আসলে কান্না করার মতো চোখে পানি নেই আমি কালকে বিকেলে খবর পেয়েছি কালকে বিকেলে আসার কথা ছিল আসা হয় নাই রাতের বেলায় আসলে আমি ঘুমাতে পারি নাই গান কাজ বাম কাজ করতে করতে এভাবে চলে গেছে আপনারা জানেন আমি বরগুনা এসেছিলাম দু হাজার তেরো সালে আগস্টের দশ তারিখে দশ তারিখ বাংলাদেশের বুকে বাংলাদেশের জনগণের বুকের উপরে একটা স্বৈরাচারী শাসক জগতাল পাথর বসেছিল আমি তার একটা বক্তব্যের প্রতিবাদ করেছিলাম সে বক্তব্য দিয়েছিল মা দুর্গা দেবী প্রতি বছর আসে এবার এসেছে আর চড়ে আসলে যে সে ফসলে ভরে যায় বাস্তবে তাই হয়েছে এবার ফসল বেশি হয়েছে একটা হিন্দু যদি কথা বলতো আমার কোন আপত্তি ছিল না তাদের আকিদা তারা পেশ করবে বাংলাদেশের আঠারো কোটি মুসলমানের নেত্রী এই দেশে বসে যে আকিদা পোষণ করেছে আমি পড়েছিলাম পক্কা আমি হাত থাকি হচ্ছে ভালো ছিল বিশ্বাস করত

অতপর সেই পানির মাধ্যমে নিত্য জমিনকে জীবিত করে ফসল উৎপন্ন করার শক্তি দেয় কেলা বলছেন মক্কার কাছের অবশ্যই বলবে যে আল্লাহ এগুলো সব করে এখানে মক্কার আবু জাহেদ আবুল আহবরা পর্যন্ত বিশ্বাস করত বৃষ্টি দেওয়ার মালিক আল্লাহ রিজিট দেওয়ার মালিক আল্লাহ সেখানে বাংলাদেশের মুসলমান দেশের প্রধানমন্ত্রী বলেছিল মা দুর্গা দেবী চলে এসে মানে আমি হিংসার গ্রেফতার হয়েছিল আপনারা জানেন আপনারা জানেন আবার জামিন হয়েছিল আমাকে হাইকোর্ট থেকে জামিন দিয়েছে কিন্তু হাসিনার কোর্ট আমাকে জামিন দেয় নাই আমাকে জেল গেট থেকে নিয়ে দুদিন রেখে আবার গ্রেফতার করে ভিতরে দিয়ে দেয় এখন আমি সেই মামলায় তারা উদ্ধ আছি ভাইয়ের আমার আপনারা জানেন আমি ঈদের সময় বাড়িতে যাতে এসেছিলাম আমি কোন দল করি না আমার প্রত্যেকটা লেখা এবং বক্তব্যে বলা আছে আমি একজন মুসলিম কোরআন আমার পরিচয় দিয়েছে হুয়াশম্ম মুসলিম আমি সেই মুসলিম পরিচয় দিয়েই চলেছি আমার নামে একটা দল তৈরি করে কখনো বলা হয় আমি নাকি আধ্যাত্মিক নেতা কখনো গুরু কখনো প্রধান কখনো আর কি সাংবাদিক ভাইদেরকে আমি জিজ্ঞেস করতে চাই আপনারা ভালো করে দেখুন উদ্দিন রহমানি গ্রেফতার হওয়ার আগ পর্যন্ত আনসার উল্লাহ বাংলা টিমের কোন দলের নাম কমে শুনে নাই আমি চ্যালেঞ্জ বলি বাংলাদেশে আনসার উল্লাহ বাংলা টিম নামে কোন দল নাই এটা শেখ হাসিনা তৈরি করা আপনারা জানেন সুরায় কষা শুরুতে পড়বেন কোরআন বলছে ফেরাউন সম্পর্কে আলোচনা সেখানে পড়েছে ফেরাউন কি করত ও শিয়া ফেরাউন তার জাতিকে বিভিন্ন তলে তলে বিভক্ত করত মিনহম তাদের একটা গ্রুপকে সে দুর্বল করে রাখত শেখ হাসিনা সেই ফ্রাউন এই যুগের হাসিনা বাংলাদেশের জনগণকে কেউ রাজাকার কেউ আনসারুল্লাহ না কেউ অনুক্তম বিভক্ত করে সে তার শাসন দেখা করতে চেয়েছিল আপনারা জানেন এই সর্বশেষ যে আন্দোলন এটা কোন দলের আন্দোলন ছিল না এটা আছে বাংলাদেশের ইতিহাসে এমন এক আন্দোলন যেখানে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ছাত্র ছাত্রা ডানপন্থী হয়েছিল আপনারা জানেন আমার মনে পড়েছে জেলখানায় বসে যেদিন সন্দান হাসিনা পালিয়েছে আলাম তারা আল্লাহ বলছেন আপনি কি দেখেন নাই হাতি বাহিনীর সাথে আল্লাহ কি আচরণ করেছিলেন হাতি বাহিনী হাতি হাসিনা নামাতে দিয়েছিল। আল্লাহ বলছেন তার এই জঙ্গি জঙ্গি খেলার চক্রান্ত আল্লাহ কি ব্যর্থ করবেন নাই আল্লাহ বলছেন আব্রাহাকে ধ্বংস করার জন্য ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়ে দিয়েছিলেন তাই মানে পাখি ঝাঁকে আমার দেশে বলা হয় আবাবিল পাখি আমি তখন মনে করলাম এই প্রাইমারি স্কুলের ছাত্র হাই স্কুলের ছাত্র নবান শিশু পর্যন্ত যখন ময়দানে থেকে ছাপিয়ে পড়েছে এটা সেই আবাবিল পাখি চলে এসেছে কোন ক্ষমতা ছিল না মোকাবেলা করার মতো আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের সেনাবাহিনীকে সময়গত পদক্ষেপ নেওয়ার জন্য তারা কোন দলে আনুগত্য না করে বাংলাদেশের জনগণের পাশে দাঁড়িয়েছিল আমি বাংলাদেশের পুলিশ ভাইদেরকে বলবো আপনাদেরকে জোর করে ব্যবহার করেছে আমরা জানি আপনাদের দোষ না আমি সেজন্য আজকের এ মাধ্যমে সারা বাংলাদেশের মুসলিম অমুসলিম সমস্ত মানুষকে বলতে চাই আপনারা কোনো ফাঁদে পা দিবেন না এখন বড় কঠিন মুহূর্ত চলছে আপনারা দেখেছেন ভারতের মিডিয়ায় প্রচার হচ্ছে বাংলাদেশে হিন্দুদের মন্দির জ্বালিয়ে দেওয়া হচ্ছে হিন্দুর বাড়িঘরে আগুন লাগানো হচ্ছে এই সমস্ত অপপ্রচার হচ্ছে খবর তার আমি আপনাদেরকে কঠোর ভাবে বলছি কোন হিন্দুর উপরে আক্রমণ যেন না হয় কোন মন্দিরকে আগুন দিতে না পারে সেজন্য আপনাদেরকে অতন্ত্র হয়ে পাহাড়তে হবে আপনারা জানেন আমরা কোন বিশৃঙ্খলা পছন্দ করি না আমরা চাই আল্লাহর নবী যেরকম ভাবে বিজয়ের পরে যখন তার সামনে সাহাবাই গ্রাম দশ হাজার উন্মুক্ত করবার নিয়ে বসে আছেন একটাই সারা করলে সব কর্তাঙ্গের যা মক্কার কাপের রাও এসে হাজির হয়েছে সামনে আল্লাহর নবী জিজ্ঞেস করেছিলেন ওহে মক্কার তোমরাই তো সেই লোকগুলো যারা আমাকে হত্যা করার জন্য গ্রাহ করেছিলে। তোমরাই তো সেই লোকগুলো যারা আমার উত্তপ্ত রুদ্ধ শুয়ে রেখে নিচে আঙ্গার দিয়ে উপরে পাথর চাপা দিয়ে রেখেছিলে তোমরাই সেই লোকগুলো যারা সুমাইয়ারী আল্লাহ আনহাকে লজ্জাস্থানে বর্ষা দিয়ে আগাত হত্যা করেছিলে তোমরাই সেই লোকগুলো যারা আম্মার পিয়াসের কে বন্দি করে নির্যাতন করেছিল কিন্তু আজকে তোমাদের আমি জিজ্ঞেস করতে চাই তোমরা আমার থেকে কেমন ব্যবহার আশা করছো একজন উত্তম ভ্রাতার কাছ থেকে যা আশা করা যায় তাই আশা করছি আল্লাহর নবী বলেছিলেন আজকে আমি সে কথাই বলছি যা আমার ভাই ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন তার ভাইদেরকে নাগারে পাওয়ার পরে আল্লাহর নবী বললেন لا تسليم عليكم الريالات اكيد তোমাদের বিরুদ্ধে আমাদের কোনো খুব নাই কোন প্রতিশোনnabla ইচ্ছে নেই চাও ارهبوا انتم متطوع আমি তোমাদের সকলকে সমানভাবে عامভাবে ক্ষমা করে স্বাগত করছি الحمد لله বাংলাদেশে আন্দোলনরত ছাত্র জনতা মাদ্রাসা ছাত্র স্কুল কলেজের ছাত্র সাধারণ জনতা আমি সকলের কাছে অনুরোধ করব আল্লাহ নবীর এই ঘোষণাকে কেন্দ্র করে আমরা যেন এই বিগত দিনে যা হয়েছে সব ক্ষমা করে দিয়ে একসাথে একটা সুন্দর সমৃদ্ধ সাম্যের বাংলাদেশ গড়তে পারি আমি একটা কথা না বললি নয় আপনারা অনেকে মনে করেন প্রচার হচ্ছে হিন্দুরা ভক্ত আমার এই জেল জীবনের আমি সবসের কথা বলছি সর্বশেষ আমি যেদিন কোর্টে যাই একজন কারা পুলিশ নাম হল প্রবীণ হিন্দু দেখেন হিন্দু দুপুরের সময় মুখটা শুকিয়ে গেছে বলেন হুতুর আপনার উদা খুদা লেগেছে আমি কিছু বললাম না বলে টাকা থাকলে দেয় নাই খাবার টাকা তালি নাই কোর্টে বসে উনি আরেকজনের কাছে টাকা চলেন তাও নাই শেষ পর্যন্ত নিজের পকেট থেকে টাকা খরচ করে আমাকে দুপুরে একটা প্যাকে বিরিানি আর একটা 2 লিটারের পানি দিয়ে দেয় হিন্দু প্রবী এটা সর্বশেষ যেটা আমি করেছি সেই কোটের দিন আপনাদের কি আর বলি আমি যে জেলখানায় রয়েছি সেখানে চক্রান্ত হয়েছিল বড় বড়ে দাঙ্গা করার জন্য আমি সকাল বেলা থেকে পুরা জেলখানায় হ্যান্ড বাইক হাতে নিয়ে বলেছি খবরদার কেউ কোনো ওই গোসৃঙ্গা করবেন না বিশৃঙ্খলা করবেন না আপনারা শান্ত থাকুন আপনারা জানে আমাকে রাখা হয়েছে হাই সিকিউরিটি জেলে এশিয়া মহাদেশের এক নাম্বার জেলেটা কঠিন যে এক হাজারের উপরে আছে ফাঁসির আসামি ফাঁসির আসামি আছে এক হাজারের উপরে এরপরে হুদি জেমবি যত সব ওখানে এইখানে গন্ডগোল লাগাবার চক্রান্ত করা হয়েছিল আমি হ্যান্ড মাইক দিয়ে সকালবেলা ঘুরে ঘুরে প্রত্যেকটা বিল্ডিং এর সামনে গিয়ে বলেছি কেউ শৃঙ্খলা করবে না আমি আপনাদের জন্য মুক্ত হয়ে করে আপনাদের জন্য মুক্তির ব্যবস্থা করবো ইনশাল্লাহ সবাই আমার কথা মেনে নিয়েছিল কিন্তু দিয়ে কিছু কয়েকদিনকে এলিয়ে দিয়েছে এখানে আক্রমণ করার জন্য বিশেষ করে আমি যে বিল্ডিং ইসলাম সেখানে আক্রমণ করার জন্য কারণ কি কারণ ছিল এই আন্দোলনটাকে একটা জঙ্গি রূপে আকৃতি দেওয়ার জন্য আমি গোয়েন্দা বিভাগের ভাইদেরকে বলবো ঢাকার হাই সিকিউরিটি কাশিমপুর হাই সিকিউরিটি পরিবেশ শান্ত উপরে যদি সেদিন আমি জীবনের ঝুঁকি নিয়ে বাধা না দিতাম তাহলে সেখানে কার বলার ময়দান হয়ে যেত কারণ হাজুতিরা নামলে পর ওই কয়েকদেরকে খুঁজেও পাওয়া যেত না এই চক্রান্ত কারা করেছিল আপনাদের খুঁজে বের করতে হবে এই চক্রান্ত শুধু জেল খেলার ভিতরে না আপনারা শুনুন আমি যেই বুড়োকে থাকি অর্থাৎ বোলো বলতে একসাথে সাতটা রুম আমি সবসময় একাই থাকতাম এক বুড়োকে কিছুদিন আগে বেশি হয় আমার ওখানে ওই যে প্রশ্ন ফাঁসের আসামি আবেদানি ওর সাথে আরো কয়েকজন যাই হিন্দু একজন আসামি আছে হিন্দু আমি বললাম খবরটা তুমি যে হিন্দু ওখানে বুঝতে না পারে আমি ওর নাম রেখেছিলাম আব্দুর রশিদ এখন আমার পাশেই আছে হাসার সময় দেখে ঘুরে আসছি আলহামদুলিল্লাহ করে তার কেউ ক্ষতি করতে না পারে আমার বড় ভাই এখানে আছে আমি ছোটবেলায় দেখেছি আমার বড় ভাই আছে এখানে জি জি এদিকে মাসটা স্যার দিও আইয়ুবলি বড় ভাই হিন্দুদের অRIST বন্ধু আমি দেখেছি ছোটবেলায়তে আমাদের পাশের কেরামোল হিন্দু এই হিন্দুরা ওনার সাথে কি সম্পর্ক আছে বিপদাভদে বললে তো ওরে আয়ুবলি বৈর কাছে এইভাবে আমরা পারিবারিক ভাবে হিন্দুদেরকে কখনোই পর মনে করি নাই আমি বাংলাদেশের সমস্ত ভাইদেরকে বলবো আমার এই আওয়াজ যে প্রান্তে পৌঁছে হিন্দু মুসলিম আমাদের কোন বিভেদ থাকার দরকার নেই আমরা বাংলাদেশি আমি ইন্ডিয়াতে পড়াশোনা করেছি দেও আর উল্লেখযোগ্য ছাত্র আমি আমি দেও বন্ধে পড়াশোনা করেছি ইন্ডিয়াতে হিন্দুদের বিভিন্ন বাগানে গিয়ে ফল খেতাম হিন্দু দাদারা আমাকে বলতো খালো খালো চাও নাও নিতে না এরকম আমি সেই সংস্কৃতির লোক আমাকে হাসিনা সরকার তার ব্যক্তিগত ক্রুশের কারণে সারা বাংলাদেশে নয় সারা আমাকে জঙ্গি বলে চিহ্নিত করে আগে প্রচার করেছে আমি আপনাদেরকে সাংবাদিক ভাইদেরকে বলতে চাই বাংলাদেশে আমি যখন বরগুনা এসেছিলাম গ্রেফতার বরগুনাতে হয়েছিলাম আমি বরগুনার বড় মসজিদ কেন্দ্রীয় মসজিদ সদরঘাট এই সদরঘাট মসজিদের খতিব ছিলাম শুক্রবার দিন জুমার দিন কিভার মতো বরগুনার কোন লোকে বলতে পারবে আমি কোন জঙ্গি জঙ্গি কর্মকারের সাথে জড়িত ছিলাম তাহলে আমাকে কেন এই পরিচয় করানো হলো যারা কইয়েছে আল্লাহ তারা ছাড়ে না যে অহংকারী সেই ফ্রাউল সেই তৎজল কয়েকদিন আগেও বলেছিল হাসিনা পালায় না সে একটি পালিয়ে গেছে এটা শিক্ষা আমি একটা কবিতা তৈরি করেছি अलू वज़ाहत अल बातोका फिराउन आए हामन आए हसीना आए कए नान आए तालिम सल्तन आए जिते जितन शैतन الباطل ان الباطل كان زهوقا वज़ाहत अल جو تو فرعون फिराउन दुनिया کرے چھے আল্লাহ একটু ঢিল দিয়ে দেখে কত দূর যেতে পারে যখন তার যাওয়ার সীমানা অতিক্রম করে আল্লাহ এমন ভাবে থাকে তখন তার পালিয়ে যাওয়ার না আল্লাহ বড় ভাইয়েরা আমার আমি অনেক কথা বলে ফেলেছি আমার সর্বশেষ কথা এটাই এই যে বিজয়টা হয়েছে এই যে বাংলাদেশের স্বাধীনতা অর্জন হয়েছে নতুন করে এই স্বাধীনতা অর্জনে যে সকল ছাত্র ভাইয়েরা বিশেষ করে আবু সাইদ সেই রংপুরের আবু ব্যক্তি নিজের বুকটাকে টান করে দিয়ে গুলির সামনে নিজেকে পেশ করে দিয়েছিল আমার মনে পড়লো সেই ইংরেজ তার ইতিহাস হাদিস তারাই একবার ইংরেজের বিরুদ্ধে আন্দোলনে এক ভাষণ দেওয়ার কথা ছিল দিল্লি লাল কিল্লার সামনে ইংরেজ সরকার ঘোষণা করেছিল দেখা মাত্র গুলি করতে হবে মৌলানা মাদানি রহমতুল্লাহ সেই ইংরেজদের সামনে গিয়ে হাজির হয়ে পড়েছিলেন মাইনে সুলা হয়ে দিয়ে সফিদ কুত্তুনে এলান কর দেওয়া হয় কে জু উনকে খেলাফ নারা লাগায় গা গুলি কর দেওয়া যায় গা গুলি যে আমি শুনেছি আমি শুনেছি এই সাদা কুকুরের দল ঘোষণা করেছে যে ব্যক্তি এখানে বক্তব্য রাখবে তাকে গুলি করা হবে আমি মাদানি হাজির হয়েছি কোনো গুলি এই বলে যখন তিনি ধিক্কার দিয়েছিলেন সমস্ত পুলিশের হাতে রাইফেল গুলো ঝরঝর করে পড়ে গিয়েছিল সেই ইতিহাস আবার একবার সেই ইতিহাস আর একবার পুনর্জীবিত করল আবু সাইদ ফারহান ভাইয়া এরকম আরো কত তাহমিদ আরো কত ছেলেরা আমি সেই সব ছেলেদেরকে আপনাদেরকে বলি সেই আবরারকে নাম বললেন না আবরার ফাহাদ আমি বলতে এখন আর হয় নাই আগে ভয় করতাম আবরার ফাহাদের হত্যাকারী যারা ওরা আমার পাশে একবার ছিল এখন তাদের পাঁচটা ছেলে পুরো কুরআন হাফেজ হয়েছে সুবহানাল্লাহ আপনি ত্যাকনে বুঝবেন না যে তারা বইয়ের ছাত্র তারা এখন মাদ্রাসার ছাত্র আমি নিজে কয়েকদিন আগে দেখি একটু দেখা করতে আসতে আমার ভাইয়েরা এদেশের সন্তানদের দোষ না পুলিশের দোষ না আওয়ামী লীগ যুবলীগ ওই ছেলেদের দোষ না দোষ হচ্ছে কিছু নিজের কিছু নেতা নেত্রীর যারা এদেশের যুবকদেরকে এদেশের পুলিশদেরকে এদেশের সৈন্যদেরকে নিজেদের স্বার্থে ব্যবহার করতে বাধ্য করে আমি আমার বাংলাদেশের তরুণ ভাইদেরকে বলব তোমরা জীবন দিতে শিখেছো ইনশাআল্লাহ যে জাতি জীবন দিতে শিখে সেই জাতিকে কেউ দাবিয়ে রাখতে পারে না সব গরি যা হো গিয়া আখের সব গরি যা হো আখের চলো খুরশিদ সে চমন মামুর হোগা নগমায় তৌহিদ সে রাধে রাতে রাধার কেটে যাবে পূর্ণিমার চাঁদের আলোকের ছল কানিতে এই জমি আবার দাবে হবে তৌহিদের আওয়াজ ইনশাল্লাহ ভাইয়েরা আমার আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ আমাকে এবং আমার সঙ্গে আরো যে ভাইয়েরা আছে সকল ভাইদের মুক্তি আল্লাহ তারা ত্বরান্বিত করেন আমরা জানাটা এসেছি আমার বড় বোনের মৃত্যু আমার এই বড় বোন মূলত মায়ের মতোই মায়ের আদর স্নেহ দিয়ে তিনি আমাদেরকে লালন পালন করেছেন আমার এই বড় ভাইরা দুজন আছেন আপনারা জানেন এই দুই ভাই কৃষক কিন্তু এই ভাই একজন আর ইনি হলেন আব্দুল মাস্টার বিএসসি বিএড এম এ পাস আমার ছোট ভাইটা ছিল আবুল বাসার পাস করা ছিল কলেজে আমাদের এই সব ভাইগুলোকে ঈদের সময় আমরা একাত্রে ছিলাম আমাদের ভাই বোন আমরা সবাই অত্যন্ত আপন আমাদের মধ্যে কোন রকমের কোন রকমের কোনো একটু মনোমানিত নাই ঈদের সময় আমরা সবাই হাজির ছিলাম আমাদের মেয়ে জামাইগুলো আমাদের ভাইগুলো ভাতিজাগুলো আজকে কয়েকটা ভাতি থাকুন চিনতেও পারি আমি কারণ ওরা ছোট ছোট অবস্থা জেলে ঢুকেছিল এই রোগগুলোকে একজন ওই যে পুলিশ বাবুল আমি করতাম সেই সময় আমার এই কৃষক দুই বাইকে খ্যাতের থেকে ধরে গ্রেফতার করলো আমার জলিল মাস্টার বরগুনার একটু নাম করা হেড মাস্টার আজকে পর্যন্ত মামলার বিচার করবে কি এই মামলা তো হাসিনার নির্দেশ হয়েছে এই মামলার কোন এভিডেন্স নাই সেজন্য মামলা মামলা যারা রয়ে গেছে আজ পর্যন্ত বিচার শুরুই হয় নাই আমি আপনাদেরকে কথা বলি এই জন্য বললাম আপনারা বরগুনার মানুষ হয়তো আপনারাও মিডিয়ার কারণে অপবর ছাড়ার কারণে বিশ্বাস করতে পারে মনে করতে পারেন চীনা যেন আছে আসলে আমার এই ভাইগুলোকে আপনারা চিনেন আমার ছোট ভাই ওই সময় বাড়ি ছিল না সে বরিশাল কলেজে প্রবেশকর ছিল তাকে গুম করা হলো ছয় মাস পর্যন্ত নির্যাতন করা হলো বলা হলো তুই খালি একটা কথা বল জসীমদ্দিনরা রহমানি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান তালতকে তোকে ছেড়ে দিব আমার ছোট ভাই চর নির্যাতনের শিকার হয়েছে আমি যখন তাকে জেলে দেখলাম যে হাঁটতে পারেন একটা যুবক যুবক কি হাসি সূর্য হাসি পুড়ছে

আমাকে বাসার সর্বশেষ করেছিল যে আমার ছেলেটাকে দেখে রাখবেন আলেম হতে যেন কিন্তু আমি তাকে আলেম মারা আমি নিতে পারতে পারি নাই আল্লাহ তোমাকে কবুল করবো আল্লাহ করবেন আবার তা অত্যন্ত আদরের সন্তান সে আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে ছট থেকে যে তবু বাতিলের সঙ্গে করে নাই সে ইতিহাস लेकिन सर झुका कथा अने कथा